এই ভিডিওটা শুধু দর্শককে বিনোদন দেওয়ার জন্য বানানো হয়েছে।
কেউ সিরিয়াসলি নেবেন না।
কাকা, এই যে কাম গুন্ডা যে করি, কষ্ট গুন্ডা কাকের জন্য করি?
ও কান্দো না কাকা, কান্দো না, কান্দো কে? কান্দো না, বসো বসো,
এত কষ্ট করে কি করবো, এত কষ্ট করে কাকের জন্য করি পাও না কাকা।
কান্দো না।
তুমি তো খালি কও কান্দো না কান্দো না, তুমি কি বুঝবা আমার বেদনা? কেউ বোঝে না গো আল্লাহ।
তা তো আছে, মরে গেলে সব পড়েই থাকবো।
কি গো কাকা, তোমার খালি মরে গেলি সব পরে থাকবে না গো, আমি কি ওটা বুঝতে চাইছি?
তাহলে কি কমু?
আরে বোঝে না রে আমার দুঃখ, কেউ বোঝে না গো আল্লাহ।
কি হয়েছে তোমার? কোন কে কান্দে খালি।
আল্লাহ গো,
ও কাকা, কি হয়েছে তোমার?
ক কাকা কি হয়েছে তোমাকে তো কয়ে লাভ নাই গো, আমি আল্লাহর কাছে আল্লাহর কাছে কমু।
কার কাছে কইবে?
ওই যে আব্বার ওয়াদুল কাকা দেখতেছি, ডাক দাওছেন
কে ওকের কাছে কইবে?
না? ওদের কাছে কমু না, আমি আল্লাহর কাছে কমু। ডাক দাও ওকে, ডাক দিও, ওর কাছে ডাক দাও।
ও দাদা, এ কাকা জানি কি হয়েছে, খালি কান্দে।
আল্লাহ গো,
কান্দে না কাকার জানি কি হয়েছে, খালি কান্দি দিয়েছে, কিসের মান চিন্তা ধরছে।
চিন্তা করছে তোর আমাদের সাথে কাম করবে রে, কাম বাদ দা গাছতলা বসে নাকি প্রেশার হইছে?
কি হয়েছে? ভূত আছে নাকি?
প্রেশারের নাই গো, তোমার কাছে কইয়া লাভ হবো না গো।
আঙ্গের কাছে কইলা লাভ হবে না,
না, আমি আল্লাহর কাছে কমু, আল্লাহর কাছে কমু। তোমরা খালি আমার হাতে মনোযোগ ধরো, আর আল্লাহ গোবে
তোর আমাদের মনে হয় ধরবা
মনোযোগ ধরবে কইছি, ধরো। বোঝো না কে তোমরা, বোঝো না কে?
ধরো দাদা, ধরো দাদা, ধরো
হইছে কি তোর? আমি কই যাবো না,
কোয়া যাবো না গো, আমি কইতেছি আল্লাহর কাছে কইতেছি, তোমরা বসো।
দাদা। হলো কাকার মানে মরণের চিন্তা হয়েছে, বুঝছো? মনে যা ধরো।
কাকা খালি কো মরণে চিন্তেছে, মরণে চিন্তেছে।
আবার চেতস মনে করবি তাহলে তোর আমাদের
আমি কইতেছি আল্লাহর কাছে কইতেছি তো, তোমরা বসো, মনোযোগ ধরো আমার হাতে।
কিসের মনে ধর্ম দেখি ওই দূর ধরো মোনাজাত। আমার কাছে বাবা মানে ভালো মন্দ কথা ইয়ের কথা মনে স্মরণ হইছে আর এখন তোর মধ্যে মোনাজাত করবো, মোনাজাত ধরা তো ভালো, মোনাজাত তোর খারাপ না, ধরো বাবা
হ্যাঁ হ্যাঁ,
আল্লাহ,
ও তাহলে ধরলি এলো।
আর তো মোনাজাত ধরো। গামছা টামছা মাথা দিয়েই নেই, ও যদি মোনাজাত করবো ধর দেই আজকে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন,
হে আল্লাহ, তুমি সবাইকে তুমি বুঝ দাও আল্লাহ, সবাইকে তুমি বুঝ দাও।
আল্লাহুম্মা আমিন,
বিশেষ করে সে সকল নিষ্ঠুর পাষাণ বাবা মাদেরকে তুমি বুঝ দাও।
আমিন।
আল্লাহুম্মা আমিন।
হে আল্লাহ গো, আমাদের মতন যারা অবিয়া মানুষ আছে গো আল্লাহ, তাদের সবার বাবা মাকে তুমি বুঝ দাও, যাতে বিয়া করায় দেয় আল্লাহ গো।
আমার বাবা মাকে বিশেষ করে বেশি বেশি করে বুঝ দিও যাতে আমার বউটা যাতে আয়না দেয় গো।
আল্লাহুম্মা আমিন।
এ প্রচন্ড ঠান্ডার মধ্যে আমার তো ঘুম ধরে না, ঘুম ধরবো কি করে, আমার তো ওম ধরে না।
আল্লাহুম্মা আমিন।
অনেক অভিভাবকরা আছে আমাদের মধ্যে যারা সিঙ্গেল আছে, তাদের বেদনা কেউ বুঝে না। বলো আমিন আমিন। বিশেষ করে আমার বাপ নিষ্ঠুর পাষাণ, কিছুই বোঝে না। ঠান্ডার মধ্যে আরো ডাবল ডাবল কম্বল কিনা দেয়, কয় আর একটা কম্বল নিয়ে আইগা তোর বউ নাই। এরকম ধরনের অভিভাবকরা আছে যারা, আল্লাহ গো তাদের তুমি হেদায়েত দান করে দাও বিয়া করাই দেওয়ার জন্য। এই আল্লাহ গো তোমার কাছে দুটা হাত পাইতেছি আল্লাহ গো, খালি হাত ফিরাই দিও না। এরকম ধরনের নিষ্ঠুর বাবা মা যারা আছে, তুমি আল্লাহ তুমি তাদের মনটা তুমি নরম করে দিও।
কাকা দাদা দাদির কথা কও।
আব্বা আমি কইলে তুমি কই নাই, আমি কইলে আল্লাহ কইছি, আল্লাহ কইলাম আল্লাহ যদি তোমার মনটা যদি নরম জুল করে
হুম
হ্যাঁ
দেয় দিব, আর না দিলে নাই। তুমি খারাই লাগা।
ওই তোর কস কি এলা মনে মানুষ মনে ধরে এগুলা কয়, এগুলা তোর মনে জাত।
আমার মোনাজাত এটা, আমি মোনাজাত ধরছি। তোমার তো কতবার, তোমার তো কতবার কইছি, তুমি তো কিছু করো নাই।
আমিন ধরছে।
আবার আরেকজন কয় আমিন দেখে আচ্ছা তো কয় যে আল্লাহ আল্লাহুম্মা আমিন, দেখছা আমিন আমি বাপ আমাকে বগলে বসে দাও দাও তা দোয়া খিলে যাবে।
আমিনের সুদ হইল আমিন এনে কয়।
ও বাবা গো।